শলক এলাকার পুণ্যার্থীগণের উদ্যোগে আয়োজিত বিংশতিতম সার্বজনীন মহাসংঘদান উপলক্ষে সেই অর্হৎ শ্রাবক বুদ্ধ পরম পূজনীয় বনভান্তে ও তার সুযোগ্য শিষ্যমণ্ডলীর সমীপে বিশেষ প্রার্থনা। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধ। দ্বিতীয়ম্পি নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। তাদিয়ম্পি নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। পরম পূজনীয় অর্হৎ বনভান্তে বন্দনা। অরহন্ত সতিমন্ত পুরুষ দুর্লভ বুদ্ধপুত্র বনভান্তে হ্যাঁ অরিয়পুগ্গল গহন অরয়ে বিহারিং দ্বাদশ বর্ষাণি ধূতাঙ্গশীল বিমলাধিক একাচিত্তে একাচারিং অশেষ দুঃখরমণি বুদ্ধ জ্ঞান লাভিং তং রক্তকমল পদে শিরসা নমামি। পরম পূজনীয় বনভান্তে ও ভিক্ষু সংঘ, পরম করুণার আধার পূজ্য বনভান্তের প্রতি আমাদের অন্তরে অগাধ শ্রদ্ধা অটুট রেখে আমরা উনিশ বছরের ধারাবাহিকভাবে আজ এই পবিত্র রাজ বনবিহারে বিভিন্ন দানাদি সহযোগে বিংশতিতম সার্বজনীন মহাসংঘদান সম্পন্ন করেছি। আমাদের এই দানের দ্বারা সঞ্চিত পুণ্যের তেজ তেজ প্রভাবে শলক এলাকাবাসী সহ দেবমনুষ্য তথা সকল প্রাণীর হিতসুখ গ্রাম ও বাংলাদেশ সহ সারা বিশ্বে শান্তি বর্ষিত হোক। পরম পূজনীয় বনভান্তে ও ভিক্ষু সংঘ, আমরা আজ শলকবাসীগণ সহ সমবেত সকল পুণ্যার্থীগণ মৈত্রীপূর্ণ পরিবেশে সম্মিলিত হয়ে একাত্মতা ও অপ্রমত্ত চিত্তে যে যে সময়ের এই দান দ্বারা উৎপন্ন পুণ্যক্ষেত্র আমাদের সুরক্ষা করুক এবং পূজ্য বনভান্তে কর্তৃক প্রদত্ত লোয়ার বোর্ড আমাদের সুরক্ষা মর্মে পরিণত হোক। আমরা নতশিরে ও ভক্তি ভরা চিত্তে আমরা প্রার্থনা করছি যে শলক সহ এত অঞ্চলে যেন এতদ অঞ্চল যেন জনসামনে ও জ্ঞানে মানে সমৃদ্ধ হয়ে আদর্শ বৌদ্ধ নগরীতে পরিণত হয়। এখানে মৈত্রীপূর্ণ শান্তিময় পরিবেশ গড়ে উঠে এবং তা কল্পকল্পান্তর ব্যাপী বিরাজমান থাকে। কোনো অপশক্তি যেন আমাদের শান্তি, সম্প্রীতি ও উন্নয়নে বিঘ্ন সৃষ্টি করতে না পারে। এতদ অঞ্চলে এতদ অঞ্চল হতে সকল প্রকার অপশাসন ও ভাতৃঘাতী সংঘাত যেন চিরতরে নির্মূল হয়। পূজ্য বনভান্তে কর্তৃক কথিত রক্ততর্পণ নাটিকে নাটকের পরিসমাপ্তি যেন হয়, তৎপরিবর্তে আর্য সংগ্রাম পরিষদ যেন অচিরেই মঞ্চস্থ হয়। এতদ অঞ্চলে যেন সধর্মচক্র ও আপনার মুখ নিঃসৃত আজ্ঞাচক্র সুপ্রতিষ্ঠিত হয়। বিজ্ঞান, প্রযুক্তি, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি ও স্বধর্ম শিক্ষা দ্বারা আমরা যেন সর্বজ্ঞানে দক্ষ, পণ্ডিত ও অজ্ঞানী হই। কল্যাণ মিত্র, ইন্দ্ররাজ, চারিদিকপাল মহারাজগণ, দেব, নাগ ও যক্ষগণ আমাদের সুরক্ষা করুক। আমরা যেন জন্ম জন্মান্তরে বৌদ্ধ জাতিতে জন্মগ্রহণ করে দান, শীল, ভাবনাদি অনুশীলনের মাধ্যমে মিথ্যা দৃষ্টি, অবিদ্যা ও তৃষ্ণা সম্পূর্ণরূপে ছেদন দ্বারা নির্বাণ লাভের হেতু উৎপন্ন করতে সক্ষম হই। পরম পূজনীয় বনভান্তে ও ভিক্ষু সংঘ, মহান আর্য পুরুষ পরম পূজনীয় বনভান্তে সকল প্রকার শীলগুণ, সমাধিগুণ ও প্রজ্ঞাগুণে এবং তার পুরো পবিত্র দেহ ধাতুর প্রতি অগাধ শ্রদ্ধা ও বিশ্বাস রেখে আমরা এই প্রার্থনাগুলো নিবেদন করছি। অনুকম্পাপূর্বক আমাদের এই প্রার্থনাগুলো অনুমোদন করুন, অনুমোদন করুন, অনুমোদন করুন। সব্বে সত্তা সুখিতা হন্তু। জগতের সকল প্রাণী সুখী হোক, সর্বদুঃখ থেকে মুক্ত হোক। সাধু সাধু সাধু।
সাধু সাধু।
শ্রদ্ধা সমবেত পুণ্যার্থীবৃন্দ, স্থান রাজবনবিহার রাঙ্গামাটি, চোদ্দই তারিখ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তিরিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পঁচিশশো আটষট্টি বুদ্ধাব্দ।